Hello everyone, welcome back to our channel. We are back with a new vlog. আজকের ব্লগে কি স্পেশাল বলো তো? আজকের ব্লগ হলো আমার দিদি জামাইবাবুর, মানে অ্যাকচুয়ালি আমার জামাইবাবুর New Office launching পুজো। অ্যাকচুয়ালি ওদের নিউ অফিস যে পুজো হচ্ছে, তো সেই পুজোটাতে আমাদের ইনভিটেশান দিয়েছিল, তো আমরা ওখানে গিয়েছিলাম। ওখানে গিয়ে পুজো অ্যাটেন্ড করেছি, খাওয়া দাওয়া করেছি, প্লাস সব কিছু তোমাদের সাথে শেয়ারও করব। তারপর গিয়েছিলাম, যেহেতু আমাদের জামাইবাবুর যে কারখানা সেটা হলো ধর্মতলার কাছে, তো ধর্মতলায় আমাদের কিছু কেনাকাটি ছিল, সেগুলোও করলাম। প্লাস তারপর বেরিয়ে গেলাম জামাইবাবুদের বাড়িতে, তারপর পরের দিন আমাদের বাড়িতে ব্যাক করেছি। তো সব কিছু খুব ভালোভাবে আমরা এই ব্লগে দেখিয়েছি। আর সব কিছু দেখতে হলে তোমরা তো জানোই কী করতে হবে, কমপ্লিট ব্লগটা দেখতে হবে। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। Please do like, share and subscribe our channel. Thank you for watching us. চলো তাহলে ব্লগটা স্টার্ট করি। বাবার সাথে আমাকে বেরোতে হয়েছিল, তাই আমি মর্নিংয়ে, মানে আর্লি মর্নিং যখন পুজো স্টার্ট হয়েছিল তখন যেতে পারলাম না, বাট আমার দি আগে পৌঁছে গিয়েছিল, তো ওই সব ক্যাপচার করেছিল। আমি লাঞ্চের পর পৌঁছেছিলাম, তাই সবার অলমোস্ট তখন লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, শুধু জামাইবাবু দিদি ছিল, ওরা আমার সাথে লাঞ্চ করেছিল।
পাতালে বৈষ্ণব প্রাচীন করে দেবময়নী সুরাশাচমণি দ্বীপে লঙ্কায় ভদ্রকালিকা রামেশ্বরী সেতু বন্ধনে বিমলা পুরুষোত্তমে বিরজা উদ্যতে
করতে যায়। হ্যাঁ, বান্না বাড়িতে, হ্যাঁ, সব কি ছিল সব একবারে।
ঠাকুরের কাছে দিয়ে দাও না আর কি হবে। মধ্যে সব ফলগুলো একসাথে মাখিয়ে
নিয়ে না এবার ওই এতে করে দিয়ে দাও, নাহলে কতবার আপনি ওই কত
ফলগুলো পরে আবার যদি কেউ আসে তখন।
আর এই হলো জিজুর নিউ অফিস, যেটা ইনোগ্রেশন পুজো উপলক্ষে আমি এখানে এসেছি। নিচে পুজো চলছে। আমি আর টুবলু, মানে আমার দিদির ছেলে, কিছুক্ষণ ভাবলাম ওপর থেকে একটু ঘুরে আসি। চলো তোমাদের সাথে অফিসটাও শেয়ার করে দিই। আর আমরা মেনলি অফিসটাই তোমাদের সাথে শেয়ার করতে পারবো, because কারখানা বা ফ্যাক্টরিতে যেখানে কাজ হয়, যেখানে মেশিনারি সব কিছু চলে, সেখানে ভিডিও করাটা সবাই ঠিক পছন্দ করে না, তো সেই জন্য সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর এখানে আছে রিটার্ন গিফট, আমরা শুধু দেখেই যাচ্ছি, পরে খাবো। এগুলো এই যে মিষ্টির বক্সগুলো এসেছে, এগুলো হলো রিটার্ন গিফট। আর আমি তোমাদের সাথে অনলি অফিস ফ্রন্ট ডেস্ক, মানে নিচেরটা ওপরেরটা এগুলোই শেয়ার করতে পারবো, এর থেকে বেশি কিছু না। আজকে এসেছিল প্যাকড লাঞ্চ, আর এখন আমি তোমাদের সাথে লাঞ্চ মেনুটা শেয়ার করে দিই। এখানে ছিল রাধা বল্লভী, আলুর দম আর টু টাইপস মিষ্টি। রাধা বল্লভীটা না জাস্ট ইয়াম ছিল, আর মিষ্টিগুলো না পুরো টু গুড, টু গুড। আর ছিল কোল্ড ড্রিঙ্ক।
As I said earlier, জামাইবাবুর কারখানা থেকে ধর্মতলা খুবই কাছে, তো আমাদের কিছু কেনাকাটি ছিল। তো আমি আর দিদি দুজনেই চলে গিয়েছিলাম শপিং করতে। তারপর ডাইরেক্ট চলে গেলাম দিদির বাড়ি। তো গিয়েই পেয়ে গেলাম আমাদের পছন্দিদার চা আর তার সাথে একটু স্ন্যাক্স আইটেম। দিদি চাটা দারুণ বানায়। আর আমাদের জামাইবাবু আগে থেকেই দিয়ে দিয়েছিল রিটার্ন গিফট, সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। জামাইবাবু এখনও পর্যন্ত কারখানাতেই আছে, দিদি আর টুবলু চলে এসেছে, আমরাও চলে এসেছি, ওরা একটু পরে আসবে। জামাইবাবু প্রচুর ফিঙ্গার লিকিং আইটেমস নিয়ে চলে এসেছে। এই সব খেতে কার না ভালো লাগে? তো ছিল ফ্রেঞ্চ ফ্রাইস, ফ্রেঞ্চ ফ্রাইস খেতে কার না ভালো লাগে? আর তার সাথে ছিল ভ্যারাইটি টাইপস অফ সস, আর ছিল pepper chicken and honey roasted dry chilli chicken. প্রতিটা আইটেম ছিল খুবই tasty. Okay, good night everyone, good morning everyone. সকাল সকাল সবাইকে জানিয়ে দিলাম গুড মর্নিং। আর চলে এলো মর্নিংয়েই দিদির বানানো চা। তোমরা সবাই নিশ্চয়ই জানো, মানে আমাদের প্রিভিয়াস ব্লগস যারা যারা দেখেছো তারা আমার চায়ের প্রতি যে ভালোবাসাটা আছে সেটা সম্পর্কে নিশ্চয়ই সবাই জানো। আর যারা জানো না তারা আমার পুরোনো ব্লগগুলো অবশ্যই দেখো। আর এই দেখো টুবলুও উঠে ফ্রেশ হয়ে গেছে, এখনও পুজো করছে। Very good boy. আর ও এখন পুজো করে তারপর বসবে স্টাডি করতে। চাইল্ডহুড টাইমে আমাদের সবারই কিছু না কিছু হবি থাকে। তো আমাদের যে টুবলু, টুবলুর একটা হবি হলো, সেটা হলো কি রিং কালেক্ট করা। তো ওর কাছে এত সুন্দর সুন্দর আর ইউনিক কি রিং আছে না, আমি তোমাদের সাথে ওর কয়েকটা পিস শেয়ার না করে পারলাম না। তো এখানে যেগুলো দেখা যাচ্ছে তার মধ্যে এক একটা এক সে বাড়কার এক, তোমরা শুধু দেখতে থাকো।
ওর যতগুলো কিরিং কালেকশন দেখলাম তার মধ্যে আমার এটা সব থেকে ইউনিক আর বেস্ট লাগলো, তাই এটাই আমরা মানে I am sorry, আমি তোমাদের সাথে এটাই স্পেশালি শেয়ার করছি। এটা হলো একটা মিনি ওয়াচ আছে এর মধ্যে, বাইরেটা দেখাচ্ছে একটা শেপ, বাট ভিতরে আছে একটা মিনি ওয়াচ, যেমন তোমরা দেখলে এরকমই। চলো এবার ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, ব্রেকফাস্টটা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো আজ হয়েছিল লুচি, আলু ভাজা, আলুর কারি, আর দিদি প্রচুর মিষ্টি নিয়ে এসেছে, তো সেইগুলোই আমরা খাচ্ছি। আর আমাদের খাওয়া হয়ে যেতে দিদি জামাইবাবুর যে শ্বশুর শাশুড়ি নিচের ফ্ল্যাটে থাকেন, তো ওনাদেরকে খেতে দিতে গেল টুবলু, তো আমরাও চলে যাই দেখা করতে। এভরি টাইমই যখন ভিজিট করি তখন দেখা করতে যাই, তো আজকে মনে হলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। চলো তাহলে।
ব্রেকফাস্ট করার পর আমরা এখন বসে পড়লাম চা নিয়ে। একটু আর্লি ব্রেকফাস্ট করে ফেলেছিলাম, because আমরা একটু তাড়াতাড়ি বেরিয়ে যাব। জামাইবাবু ওনার একটা ফ্রেন্ডকে বলে রেখেছেন, তো উনি আমাদের ওই দিকেই যান, তো ওনার গাড়িতে করে আমরা চলে যাব আর উনি আমাদের বাড়ির কাছাকাছি ড্রপ করে দেবেন। জামাইবাবুর গাড়িটা এখন গ্যারেজ থেকে বাইরে রাখা আছে, মানে বাইরের পার্কিং জোনে রাখা আছে, because এখন ক্লিনিংয়ের টাইম, ক্লিনিং হবে, সেই জন্য বাইরে বের করে দিয়েছে। জামাইবাবু রেডি হয়ে বেরিয়ে গেল অফিসের জন্য, মানে ফ্যাক্টরির জন্য। এভরি টাইম যখনই দিদিদের বাড়িতে যাই তখন ভাবি তোমাদের সাথে রুবি মাসির মিট করিয়ে দেবো, মানে ইন্ট্রোডিউস করিয়ে দেবো। তো আজকে চান্স পেলাম, আজকে করিয়ে দিলাম। আর এই যে এখন আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম। দিদির বাড়ি থেকে ফিরবো আর ব্যাগপত্র বাড়বে না, আসবো ব্যাগপত্র বেশি নিয়ে, যাবো ব্যাগপত্র বেশি নিয়ে। আর এই যে এখন টুবলুকে টাটা করে আমরা বেরিয়ে পড়লাম। জামাইবাবুর যে ফ্রেন্ডের বলেছিলাম না গাড়িতে করে আমরা চলে যাব, উনি ওখানে যান আমাদের ওই দিকেই, তো ওনারা আমার বাড়ির কাছাকাছি আমাদেরকে ড্রপ করে দেবেন, তারপর বেরিয়ে যাব। এই দিদিদের কমপ্লেক্সের গেট ছাড়ছি, এবার বেরিয়ে যাব মেন রোডে। কিছু কিছু মানুষের কথা না বললেই নয়, উনি এত ভালো মানুষ, এইটুকু টাইমের মধ্যে এত ভালো আলাপ হলো কি বলবো। উনি ভীষণই ফান লাভিং, মানে যতক্ষণ গাড়িতে ছিলেন না পুরো মজা সে জমিয়ে গল্প করে করে আমরা ফিরেছি। প্লাস উনি গাড়িটা ড্রাইভ করতে আমার বোনকে দিয়ে দিয়েছিলেন। তো আমরা মোটামুটি বাড়ির কাছাকাছি এসে গেছি, তো বাকি রাস্তাটা আমার বোনই ড্রাইভ করে নিয়ে এলো। আর এই যে ড্রাইভার দাদা ছিলেন উনিও খুব চিল্ড পারসন, দুজনেই নন বেঙ্গলি কিন্তু দারুণ বাংলা বলে। তো ওনারা আমাদের ড্রপ করে দিল আর আমরা টাটা করে চলে এলাম। আর আজকের ব্লগও এখানে শেষ হলো, দেখা হবে নেক্সট ব্লগে। Well, this vlog is over here. See you soon with another vlog. Till then, stay tuned. Take care. Bye bye.